হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব, যদি কোরআন মানি তাহলে আমরা কিভাবে নামাজ পড়ব, আমরা কিভাবে ইমামতি করব, আমরা কিভাবে বিভিন্ন সমস্যা মানুষের সামনে তুলে ধরা হয়। তো এগুলি এই কারণেই তুলে ধরা হয়, যারা এগুলি তুলে আসলে তারা কোরআন বুঝে না বলেই তারা এ ধরনের কথাবার্তা বলে। তো আমি এখন আপনাদের সামনে কিছু কথা বলবো কোরআন থেকে, যেমন আমরা নামাজ কিভাবে পড়ব বা সালাত কিভাবে কায়েম করব, এই ব্যাপারে যদি আপনারা জানতে চান যা বুঝতে চান যে কোরআন দিয়ে কিভাবে নামাজ পড়া যায়, নবী রাসূল কিভাবে নামাজ পড়েছে, সেগুলি যদি বুঝতে চান তাহলে আপনারা পড়বেন সূরা মুজাম্মিলের সূরা মুজাম্মিল সূরাটা আপনারা নিজেরা পড়ে নেবেন। সেখানে আপনারা পাবেন আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদ কিভাবে নামাজ পড়েছেন বা সালাত পড়েছেন, তার সঙ্গী সাথীরা কিভাবে সালাত পড়েছে। তো আমি আপনাদেরকে শুধু একটু ইঙ্গিত দিচ্ছি তারা কিভাবে পড়েছে। যেমন সূরা মুজাম্মিলের দুই নম্বর আয়াতে বলা হয়েছে যে আপনি উঠুন, আপনি দণ্ডায়মান থাকুন রাতের, আপনি সালাতে দণ্ডায়মান থাকুন রাতের কিছু অংশ বাদ দিয়ে। সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি আপন আমি অবগত আছি যখন আপনি এবং আপনার সাথে কতিপয় লোক সালাতে দাঁড়ায় রাতের দুই তৃতীয়াংশ, রাতের অর্ধেকাংশ, রাতের এক তৃতীয়াংশ। আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়েছি, অতএব তারা যেন তাদের কাছে যতটুকু সহজ মনে হয় তারা যেন কোরআন তেলাওয়াত করে। তাদের মধ্যে থেকে কিছু লোক অসুস্থ হবে, কিছু লোক জীবন জীবিকার জন্য পৃথিবীতে ভ্রমণ করবে, কিছু লোক জেহাদে রত থাকবে, তারাও যেন তাদের কাছে যতটুকু সহজ মনে হয় কোরআন তেলাওয়াত করে। দেখুন, এভাবে সালাতের মধ্যে দণ্ডময় দণ্ডায়মান থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। এই সালাতের মধ্যে দণ্ডায়মান থেকে তারা কি করবে সেগুলিও বলে দিয়েছে। যেমন সূরা বাকারার পাঁচচল্লিশ ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। অবশ্যই সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা অত্যন্ত কঠিন কাজ, তবে তাদের জন্য নয় যারা পরকালে নিশ্চিত বিশ্বাসী। এই হলো সালাত কায়েমের জন্য যে পদ্ধতিগুলি সেগুলি বলে দেওয়া হয়েছে কোরআনের মাধ্যমে। অর্থাৎ আল্লাহর স্মরণ হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। আপনারা স্মরণ রাখবেন যে এই সালাত সালাতই হচ্ছে ইবাদতের মৌলিক ইবাদতের মধ্যে একটি বিষয়, আরেকটি হচ্ছে যাকাত, যেটি হচ্ছে সম্পদ ব্যয় খরচ করা। আর সবচেয়ে প্রথমে যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে নিজেকে পবিত্র করে নেওয়া। পবিত্র করে নেওয়া নেওয়া নিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুন্দর পোশাক পরিধান করে সালাতের জন্য প্রস্তুতি নেওয়াটাই হচ্ছে সালাতের দণ্ডায়মান থাকা। কোনো ব্যক্তি যদি অপবিত্র থাকে তাহলে তার জন্য সালাত পড়া নিষেধ করা হয়েছে এবং মলিনতা থাকে কারো উপর আল্লাহ ছাড়া যদি অন্য কারো উপর নির্ভরশীল হয়ে নিজেকে নিজের চেহারাকে মলিনতা করে ফেলে তাহলে তার জন্য সালাত পড়া নিষেধ করা হয়েছে। এই যে দণ্ডায়মান থাকার বিষয়টা অনেকেই বুঝতে পারেন না, কিন্তু কোরআন পড়লে আপনারা সেটাও বুঝতে পারবেন। সালাতের জন্য দণ্ডায়মান থাকা রাতের কিছু অংশ বাদ দিয়ে, সেটি হচ্ছে যেমন সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াত, সূরা নিস সূরা মায়েদার ছয় নম্বর আয়াত, আর সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে পবিত্র হতে হবে, তাকে জ্ঞান সম্পন্ন হতে হবে, সে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে যা প্রার্থনা করবে সেগুলি সে যেন বুঝে, এরকমভাবে তাকে প্রস্তুত করে নিতে হবে, সে পবিত্র হতে হবে। অর্থাৎ অপবিত্র লোক, কাফের মুশরিক যারা অবিশ্বাসী, তাদের জন্য সালাত পড়া নিষেধ, কারণ তারা হচ্ছে অপবিত্র লোক। আর অনেকে মনে করেন যে অজু গোসল করলেই নাকি পবিত্র হয়ে যায়, এটা ঠিক না, কারণ অজু গোসল মানেই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেওয়া আর সুন্দর পোশাক পরিধান করা। এভাবে নিজেকে প্রস্তুত করে নেওয়ার নামে হচ্ছে সালাতের দণ্ডায়মান হওয়া। এই সালাতের দণ্ডায়মান হওয়াটা এটা আপনারা কোরআন থেকে বুঝতে বুঝে নিতে হবে। এখানে এরপরে দেখুন আরও কতগুলি যে প্রশ্ন আছে সেগুলি হচ্ছে যেমন ইমামতি কিভাবে করবে, সালাত কিভাবে পড়াবে, এগুলি কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। যেমন সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে বলা হয়েছে, যেমন আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদ তার সঙ্গী সাথীদেরকে সালাত পড়িয়েছেন, যেভাবে পড়িয়েছেন, এই এইভাবে সালাত পড়ানোর জন্য কোনো বিনিময় গ্রহণের প্রয়োজন পড়ে না। যেমন যুদ্ধের ময়দানে তার সঙ্গী সাথীদেরকে সে সালাত পড়িয়েছে, তার সঙ্গী সাথীদের আপনারা আয়াতটি পড়ে নেবেন, সূরা নিসার একশো দুই নম্বর আয়াত। এরপরে সূরা হুদের চৌরাশি থেকে সাতাশি নম্বর আয়াত পড়লে আপনারা পাবেন সোহেব নবী তার জাতিকে সালাত পড়িয়েছে। এই যে নবী রাসূলগণ যেভাবে সালাত পড়িয়েছে, এভাবে সালাত পড়লে পড়াইলে তাও এর এর বিনিময়ে কোনো কিছু প্রয়োজন পড়ে না।
কোনো বিনিময় গ্রহণ করা যায় না। এরপরও যারা প্রশ্ন তোলেন যে সালাত পড়াবে যারা, তারা চলবে কিভাবে? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেক জায়গায় এগুলি এগুলি যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে অনেক সময়ের প্রয়োজন আছে। দেখুন, আপনারাও সেই বিষয়গুলি জানেন। কোরআনের অনেক জায়গায় নিষেধ করেছেন যে এর বিনিময়ে কোনো বিনিময় গ্রহণ করার জন্য নিষেধ করেছেন। প্রত্যেক নবী রাসূলই বলেছেন যে এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, আমার পারিশ্রমিক আমার রবের নিকট রয়েছে। এরপরেও যারা খোঁড়া যুক্তি দিয়ে বলে যে তাহলে তারা চলবে কি করে, দেখুন এটাকে জায়েজ করার জন্য আবার তারা আবু বকরকে উদাহরণ হিসাবে পেশ করে যে আবু বকর নাকি বিনিময় গ্রহণ করেছে। দেখুন, এখানে মূল যে বিষয়টা সেটি হচ্ছে যে আবু বকর নামক কোনো ব্যক্তি, কোনো নামক অর্থাৎ নবীর সঙ্গী সাথীর নাম আবু বকর ছিল, এমন কোনো ঘটনা বা কাহিনী, এমন কোনো নাম এই কোরআনে উল্লেখিত নাই, অর্থাৎ এরকম বিষয় এটা কোরআনের বিষয় নয়। তথাপি তারা এটাকে জায়েজ করার জন্য, অর্থাৎ দিনের, অর্থাৎ ইসলামের, অর্থাৎ দিন প্রচার করে, সালাত পড়িয়ে, ইবাদত করিয়ে, এগুলি থেকে বিনিময় গ্রহণ করার জন্য যে অজুহাত পেশ করে, তারা খোঁড়া যুক্তি পেশ করে। যেমন নবী সাহাবীদের নাম তারা নিজেরা আবিষ্কার করে নেয়, আবার সেই নামের উপরে জীবন ইতিহাস তারা নিজেরাই রচনা করে মানুষদেরকে শোনায় আর বলে যে এরা এগুলি গ্রহণ করেছে, তারা এগুলি করেছে, এগুলি দিয়ে তারা এই জায়েজ জায়েজ করে। দেখুন, কোরআনে নাই এমন কথা যদি মানুষদেরকে শেখানো হয়, জানানো হয়, বোঝানো হয়, তাহলে সে কোরআন জানে না, পড়ে না, বোঝে না এবং সে নামাজি ব্যক্তি নয়। নামাজি ব্যক্তি অবশ্যই কোরআন জানবে, কোরআন পড়বে, কোরআন শিখবে। যদি সে কোরআন জানে না, কোরআন বুঝে না, কোরআন শিখে না, তাহলে সে বেনামাজি। কারণ হচ্ছে কি, সালাত মানেই হচ্ছে নিজস্ব ব্যক্তিগত ইবাদত, আর এই ইবাদত একজন আরেকজনকে করাইতে পারে না, কাউকে হেদায়েত করতে পারে না, কাউকে হেদায়েত দিতে পারে না, কারোর জন্য কিছু করার ক্ষমতা রাখে না। এগুলি কোরআন না পড়লে বুঝতে পারবেন না। আর দেখুন, কোরআন যখন পড়বেন, জানবেন, বুঝবেন, তখন কিন্তু আপনারা সব কিছুই বুঝে ফেলবে বুঝে ফেলবেন এবং এটা সহজ। এই জন্য যে কোরআন এতটা সহজ যে যা কিছু আবিষ্কার করা হয়েছে সে কি সেগুলিকে নিষেধ করে। আমি যদি আপনাদেরকে সেগুলি বলতে চাই, অনেক বিষয় আছে যেগুলি বলা খুবই খুবই সময়ের প্রয়োজন আছে এবং অবশ্য সেটা জানারও প্রয়োজন আছে। যেমন ধরুন, কোরআন বলেছে সূরা ইখলাসের এক নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা বলো, বলুন, বলো, এইভাবে বলা হয়েছে, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, অর্থাৎ আল্লাহু আহাদ, কুল কুল হু আল্লাহু আহাদ। এটা আপনারা সকলেই জানেন যে এখানে বলা হয়েছে বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। আর চার নম্বর আয়াতটিতে বলা হয়েছে তার সাথে কারো তুলনা নাই, তার সাথে কারো তুলনা করা যায় না। এখন যদি কেউ বলে যে আল্লাহু আহাদ শব্দটা বাদ দিয়ে, আহাদ শব্দটা বাদ দিয়ে যদি আকবর বলে, তাহলে সে কি করলো? কোরআন অমান্য করলো। কারণ হচ্ছে কি, এই আল্লাহু আকবর শব্দটা কোরআনে নাই, আর আল্লাহু আকবর শব্দটা মানেই হচ্ছে আল্লাহ সবচাইতে বড়। যদি আল্লাহ সবচাইতে বড় হয় তাহলে ছোট কেউ আছে, আর যদি বলা হয় আল্লাহ এক, একক অদ্বিতীয়, তাহলে ছোট বড় আর কেউ নাই এখানে। সেজন্য এটা যদি কেউ বলে আকবর, তাহলে সে এই কোরআনের এক সূরা ইখলাসের এক নম্বর এবং চার নম্বর আয়াত অমান্য করলো। চার নম্বর আয়াতে বলা হয়েছে তার সাথে কারো তুলনা করা যায় না, তুলনা নাই। যদি আকবর বলা হয়, বড় বড় বলা হয়, তাহলে তুলনা করা হয়েছে। এভাবে দেখুন আমরা কোরআন থেকে কত দূরে সরে গেছি, এই কারণে যে এই কোরআনের বিনিময়ে, দিনের বিনিময়ে মানুষদেরকে শিক্ষা দিয়ে মানুষদের কাছ থেকে মানুষের কাছ থেকে বিনিময় গ্রহণ করা হচ্ছে বিদায় আমরা কোরআন থেকে অনেক দূরে সরে চলে গিয়েছে তারা যারা কোরআন মানে না এবং কোরআন বুঝে না, কোরআন জানে না, কোরআন দিয়ে ইবাদত করে না, কোরআন দিয়ে সালাত পড়ে না, কোরআন দিয়ে ইবাদত করে না। কোরআনের সালাত অর্থাৎ কোরআনের ইবাদত মানুষদেরকে বলতে গেলে তারা বিভিন্ন সমস্যা মানুষের সামনে তুলে ধরে, বিভিন্ন অজুহাত পেশ করে। আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে কোরআনে নাই এমন কথা যারা বলে তারা কোরআন মানে না। দেখুন, কোরআনের যে মূল কয়েকটি আয়াত আছে সেগুলি তারা গোপন রাখে। কেন গোপন রাখে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দিয়েছে। সূরা আল ইমরানের একশো সাতাশি নম্বর আয়াতে তিনি বলেছেন যে স্মরণ করো যখন তাদের কাছ থেকে ওয়াদা নেওয়া হয়েছিল যে তোমরা আল্লাহর কিতাবের কথা মানুষের কাছে সুস্পষ্টভাবে প্রকাশ করবে, তা গোপন করবে না। তারা এই কথাকে পিছনে ফেলে দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করতে লাগলো। আল্লাহ সব কিছু জানেন, সেজন্য তিনি বলেছেন যে তারা দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করতে লাগলো সেগুলিকে গোপন করে। তাহলে তারা কি কি কোন কথাগুলি গোপন করেছে? যেমন সূরা হাক্কার চৌচল্লিশ পাঁচচল্লিশ নম্বর আয়াত তারা গোপন করেছে। যদি সূরা হাক্কার চৌচল্লিশ পাঁচচল্লিশ নম্বর আয়াত মানুষের সামনে প্রকাশ করা হয় তাহলে কোরআনের বাইরে একটি কথা বলা তাদের কোনো অধিকার নাই।
সূরা চৌচল্লিশ পাঁচচল্লিশ, সূরা হাক্কা চৌচল্লিশ পাঁচচল্লিশ নম্বর আয়াতে কি বলা হয়েছে? বলা হয়েছে যে সে যদি নিজে থেকে কোনো কথা রচনা করে আমার নামে চালিয়ে দিত, আমি তার ডান হাত চেপে ধরে কণ্ঠনালীটা কেটে ফেলতাম। দেখুন কত বড় ভয়ঙ্কর সতর্ক বাণী, কোরআন ছাড়া কোনো কথা বলা যায় না। এখন তারা যদি কোরআন ছাড়া কোনো কথা বলা যায় না এটা যদি তারা মেনে নেয়, তাহলে তারা বলবে নামাজ কিভাবে পড়ব, রোজা কিভাবে রাখবো, জাকাত কিভাবে দিব। এই জন্য তারা বলবে তারা নামাজ কোরআন ছাড়া আবিষ্কার করেছে, তারা জাকাতের পদ্ধতি কোরআন ছাড়া আবিষ্কার করেছে, তারা এগুলি বিভিন্ন কিছু তারা কোরআন ছাড়া আবিষ্কার করেছে, যার কারণে তারা কোরআন দিয়ে সেগুলি আর বুঝতে বুঝতে পারে না বিদায় তারা বলে আমরা কিভাবে সেগুলি করব। তো এখানে দেখুন জাকাত কিভাবে দিবে সেগুলিও কোরআনে বলা হয়েছে, ইবাদত তারা কিভাবে করবে সেগুলি কোরআনে বলে বলে দেওয়া হয়েছে। তারা যে নামাজ অর্থাৎ সালাত যেভাবে আবিষ্কার করেছে কোরআন ছাড়া, সেগুলি তো কোরআনের সাথে মিলে না। তারা তো অনেক কঠিন অনেক বিষয় অনেক অনেক বিষয় তারা আবিষ্কার করেছে যেগুলি মানুষ যেগুলি মানুষ পালন করতে গিয়ে হতভম্ব হয়ে গিয়েছে। তারা কি করবে, কোনটা থুয়ে কোনটা করবে, কারণ কোনোটাই কোরআনের সাথে মিলে না এবং কোরআন দিয়ে সেটি যাচাই করলে আর কোরআনের সাথে সেটা মিলে না। তারা রসুলের দোহাই অজুহাত দেয়, রসুল নিজে থেকে কোনো কথা বলেন না, সেটা এটা কোরআনের ডাইরেক্ট বলা বলে দেওয়া হয়েছে সূরা নাজমের তিন চার নম্বর আয়াতে। তো আমি ওদিকে যাচ্ছি না, তবে ইবাদত কোরআন অনুযায়ী সহজ, তবে ওই ব্যক্তি করতে পারবে যার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন, অনুগ্রহ করেন, যাকে তিনি ইবাদত করাতে চান, যাকে তিনি মনোনীত করেন, বাছাই করেন, যার প্রতি তিনি অনুগ্রহ এবং দয়া করেন। এগুলি কোরআনে অনেক বিষয় বলে দেওয়া হয়েছে। তবে আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ প্রিয় বান্দা নবী মুহাম্মদকে বলেছেন যে আপনি তাদেরকে শুনিয়ে দিন ফেরাউনের স্ত্রীর কথা। সে বলেছিল, হে আমার প্রতিপালক, জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দিও আর ফেরাউনের অত্যাচারী ফেরাউনের সম্প্রদায় হতে আমাকে রক্ষা করো। এখানে দেখুন ফেরাউনের স্ত্রী কিভাবে ইবাদত করেছে, নামাজ পড়েছে, সালাত আদায় করেছে, যাকাত দিয়েছে, কিভাবে সে আল্লাহর প্রিয় বান্দা হয়েছে, এগুলি আপনারা একটু চিন্তা করুন। এটা মূল বিষয়টাই হচ্ছে আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে নিজেকে সুপর্দ করে দেওয়া, অর্থাৎ মুসলিম হওয়া। সে যখন মুসলিম হয়ে গিয়েছে তখন সে আল্লাহর কাছে পরিপূর্ণভাবে নতি স্বীকার করে নিয়েছে এবং সে সমস্ত কিছুই বুঝে ফেলেছে যে তার কিছুই করার নাই, সে আত্মসমর্পণ ছাড়া বিকল্প আর কিছু নাই। কারণ জিন এবং মানুষ অপরাধী জাতি, তাদের একটাই রাস্তা, সেটি হচ্ছে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কারণ হচ্ছে কি, জিন এবং মানুষ সে কোনো ক্ষমতা নেই সে ইমান আনবে, ইমানদার হয়ে ইবাদত করবে। এছাড়া সমস্ত সৃষ্টি আল্লাহর ইবাদত করতে হবে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। সূরা ইউনুসের একশো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমার ইচ্ছা ছাড়া কেউ ঈমান আনতে পারবে না। আর সূরা নূরের একচল্লিশ নম্বর আয়াত, সূরা হজ্জের আঠারো নম্বর আয়াত, সূরা হুদের পনেরো নম্বর আয়াত, সূরা হুদ না সূরা রাদের পনেরো নম্বর আয়াত, এই সমস্ত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন আসমানে যত আছে আসমানে এবং জমিনে সমস্ত কিছু আল্লাহকে সিজদা করছে, আল্লাহর ইবাদত করছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। তো এই যে পার্থক্যটা সৃষ্টি জগতের মধ্যে, এর মধ্যে জিন এবং মানুষের সৃষ্টিটা ভিন্ন, কারণ তাদেরকে অপরাধী জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে, আর তারা ইবাদত করার মতন তাদের কোনো ক্ষমতা নাই যদি আল্লাহ দয়া না করেন। তাহলে এমন সৃষ্টি অর্থাৎ জিন এবং মানুষ, তাদের একটাই রাস্তা খোলা, সেটি হচ্ছে আল্লাহর কাছে নিজেকে সুপর্দ করে দেওয়া, অর্থাৎ মুসলিম হওয়া। মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এগুলি আপনারাও সমস্ত কিছুই জানেন। এখন কথাটা হচ্ছে যে কোরআন ছাড়া কেন ইবাদত আবিষ্কার করা হয়? এগুলি করা হয় এই কারণে যে কোরআন কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে তোমাদের শত্রু হচ্ছে শয়তান। আর শয়তান আল্লাহর কাছে বলেছিল যে আমি তাদের সরল রাস্তায় আমি তাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করব, আমি আসবো তাদের ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের থেকে, পিছন দিক থেকে, সমস্ত কিছু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তুমি তোমার অশ্ববাহিনী দিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ো, তবে ওই ব্যক্তিটাকে তুমি কিছু করতে পারবে না যার প্রতি যে আমার একনিষ্ঠ বান্দা, তাকে তুমি কিছু করবার ক্ষমতা রাখো না। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। এরপরেও যারা কোরআনকে পরিপূর্ণভাবে মেনে নিতে পারে না, যারা ইবাদতের পদ্ধতি, ইবাদত করার নিয়ম পদ্ধতি কোরআনকে যারা গ্রহণ করতে পারে না, কোরআন থেকে যারা মনে করে যে কোরআন দিয়ে ইবাদত করতে পারবে না, তারাই হচ্ছে শয়তানের অনুসারী। তারা নিজেদেরকে পবিত্র মনে করে, তারা নিজেদেরকে পণ্ডিত মনে করে। যেমন পণ্ডিত মনে করেছিল শয়তান, সে বলেছিল আমি তার চেয়ে উন্নত, কারণ আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। আর আদম বলেছিল, আদমের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করার পরে কিছু বাণী শিখিয়েছিল, সেই বাণীটা আদম আল্লাহর কাছে পেশ করেছিল। সেটি হচ্ছে সূরা আরাফের এক তেইশ নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে যে আমরা নিজেদের উপর জুলুম করেছি, আমরা তো জালিম, আপনি যদি আমাদেরকে ক্ষমা করেন, ক্ষমা না করেন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। এভাবে কোরআনে সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। এরপরেও যারা কোরআন দিয়ে ইবাদত আবিষ্কার করতে পারে না, যারা রাসূলের সঙ্গী সাথীদের দোহাই দিয়ে রাসূলের পরিচয় উদাহরণ মানুষের সামনে পেশ করে, তারাই হচ্ছে তারা হচ্ছে ওই ষড়যন্ত্রকারী যারা মানুষদেরকে আল্লাহর বিধান থেকে দূরে সরানোর জন্য শয়তানের অনুসারী হয়ে চক্রান্ত শুরু করে দিয়ে শুরু করছে এবং করছে। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখছি, আপনারা কোরআন পড়ুন, কোরআন জানুন, কোরআন বুঝুন। যখন আপনি কোরআন পড়বেন, কোরআন জানবেন, বুঝবেন, তখন আপনি জেনে নিতে পারবেন কোরআন কি বলেছে আর কোরআন ছাড়া কি আবিষ্কার, কোরআন ছাড়া কি ধরনের ইবাদত আবিষ্কার হয়েছে, তখন তখন আপনি সেটা পার্থক্য করতে পারবেন। অনেকে খোঁড়া একটা যুক্তি উপস্থাপন করেন যে সেটি হচ্ছে যে যারা কোরআন অনুবাদ করেছে আরবি থেকে বাংলায়, তা তাদের অনুসরণ কি আমাদের করা উচিত নয়? তাদের কি মানা আমাদের উচিত নয়? আমি তাদের ক্ষেত্রে বলবো যে দেখুন, যারা কোরআন অনুবাদ করেছে এটা আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিয়ে করিয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে আমি এই কোরআন নাজিল করেছি, এর হেফাজতকারীও আমি। সূরা হিজরের পনেরো নম্বর আয়াত, ইয়া হিজরের নয় নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন। তো অতএব কেউ অনুবাদ করলেই সে কোরআনের অনুসারী হয়ে যাবে তেমনটি না। যেমন আপনারা সকলেই জানেন যে এই যে হিন্দু লোক যে কোরআন অনুবাদ করেছে গিরিশচন্দ্র সেন, এই তো পাঁচদোনা, নরসিংদীর পাঁচদোনার, সে গিরিশচন্দ্র সেন যে অনুবাদ করেছে কোরআন, এই কোরআন তো কোরআনই, এই কোরআন তো আমরা মানতেই হবে, যদিও সে অনুবাদ করেছে, যদিও সে মুশরিক, যদিও সে অবিশ্বাসী, কিন্তু সে অনুবাদ করেছে কোরআন। যে কোরআন সে অনুবাদ করেছে সেটা অবশ্যই কোরআন এবং সেটা মেনে চলতে হবে। তাই বলে সে অনুবাদ করছে বলে তাকে অনুসরণ করা যাবে না, কারণ সে তো বিশ্বাসী নয়, সে তো সেটা মেনে চলে না, সে শুধু অনুবাদ করেছে। এখন যারা বড় বুজুর্গ দাবি করেন যে আমি কোরআন অনুবাদ করেছি, আমাকে মানবা না কেন, আমাকে অনুসরণ করবা না কেন, করা যাবে না এই কারণে, যদি সে অনুবাদ করছে কিন্তু সে কোরআন ছাড়া বিধান দেয়, কোরআন ছাড়া বিধান রচনা করে, কোরআন ছাড়া নিজেকে পাণ্ডিত্য প্রকাশ করে, নিজেকে বুজুর্গ মনে করে, পবিত্র মনে করে, সে যদি শয়তানের অনুসারী হয়ে যায় তার অনুসরণ করার তো প্রয়োজন নাই। অনুসরণ তো করব আমরা কোরআনে, কোরআন যা আছে, কোরআনে যা বলেছে। দেখুন, রসুলকে অনুসরণ করতে বলা হয়েছে এই কারণে যে রসুলের পরিচয়, রাসূলের সমস্ত কিছু পেশ করেছে এই কোরআন। কোরআন বলেছে আমি তো আমার রসুলকে, আল্লাহ নিজেই বলেছে যে আমি তো আমার রসুলকে এই জন্যই প্রেরণ করেছি যাতে করে আমার বিধান মোতাবেক তাকে অনুসরণ করা হয়, আমার বিধান দিয়ে। অর্থাৎ এই কোরআন যেভাবে রাসূলকে অনুসরণ করতে বলা হয়েছে ঠিক সেভাবে। আর রাসূলও বলেছেন যে আমি শুধু ওহির অনুসরণ করি, আমার প্রতি ওহি করা হয়। সূরা সূরা আহকাফের নয় নম্বর আয়াত। তো রাসূল শুধু ওহির অনুসরণ করে, এরপরে রাসূল বলেছে আমি শুধু ওহির দ্বারা তোমাদেরকে সতর্ক করছি, সূরা আম্বিয়ার পাঁচচল্লিশ নম্বর আয়াত। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাসূলের অনুসরণ মানে আমার অনুসরণ, সূরা নিসার আশি নম্বর আয়াত। এভাবে সমস্ত কিছু ক্লিয়ার করে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে রাসূলকে মানতে হবে এই কোরআন দিয়ে। কিন্তু যারা রাসূলকে মানে আবু বকর, আয়েশা, খাদিজা, ওমর, চার খলিফা, এ সমস্ত কিছু দিয়ে, এগুলো তো কোরআনে নাই, কোরআনের কোনো বিষয় নয়। তাহলে তারা কোরআন দিয়ে রাসূলকে মানে না, জানে না, শোনে না, বুঝে না, সেজন্য তারা সূরা নিসার ষষ্ঠী নম্বর আয়াতে অমান্যকারী। সূরা নিসার ষষ্ঠী নম্বর আয়াতে পরিষ্কার করে বলা বলে দেওয়া হয়েছে আমি তো আমার রসুলকে এই জন্যই প্রেরণ করেছি যাতে করে আমার বিধান দিয়ে তাকে অনুসরণ করা হয়। আর সবচেয়ে বড় কথা, পরিষ্কার কথা হচ্ছে সূরা মায়েদ সূরা মায়েদার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত, যারা আল্লাহর বিধান, আল্লাহর প্রদত্ত বিধান দ্বারা বিধান দ্বারা বিধান দেয় না, আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে যারা বিধান দেয় না, তারাই কাফের, তারাই জালেম, তারাই ফাসিক। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।